সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি মালয়েশিয়ার একটা গরুর খামারে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে মালয়েশিয়াতে কিভাবে গরু পালন করে এবং মালয়েশিয়ার গরুর খামার দেখতে কেমন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ফাইনালি আমি চলে আসলাম খামারে। খামারে এসে আমি গরু দেখে আমার তো গরু খুব ভালো লাগতেছে। আর এখানে গরুর পালার সিস্টেমটা যদি দেখায় আপনাদেরকে, সেটা হচ্ছে, থাক কষ্ট দিয়ে না উঠাইয়া, সেটা হচ্ছে এগুলা কিন্তু সাইরা রাখে ভিতরেই। আমাদের বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা গরুর গলার মধ্যে দড়ি থাকে আর বান্ধা থাকে। দেশে হচ্ছে গরু বান্ধে না, বান্ধে না বললে চলে। আর গরুর পাশাপাশি মহিষও আছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এখানে হচ্ছে খামারি ভাই হচ্ছে গরুকে গোসল করাইতেছে সকাল সকাল। আর এগুলো হচ্ছে সব মহিষ। মহিষের ক্ষেত্রে কিন্তু হচ্ছে পানি কিন্তু থাকা জরুরি। তো মহিষ কিন্তু পানি খুব পছন্দ করে। ওনারা হচ্ছে ছোট্ট করে একটা জায়গার মধ্যে কিছু পানি আবদ্ধ করে রেখেছে। আর এই সিস্টেমটা আমার কাছে একটু আনকমন মনে হয়েছে আর কি। আর আরেকটা বিষয় একটু দেখাই, এদিকেও কিছু গরু আছে। রে, এটা দেখে তো আমার ভয় লাগতেছে। আমি এই খামারে এসে মালয়েশিয়ানদের এই সিস্টেমটা দেখে খুবই অবাক হলাম যে আমরা যে নাইনজা বলি এটাকে, যেটার মধ্যে আমরা খাবার দিই পানি দিই, এটাকে আমাদের দেশে নাইনজা বলে। আর ওনারা নাইনজা না দিয়ে, মানে নাইনজা সিস্টেমটা হচ্ছে তেলের যে ডাম, ওই ডাম কেটে দিয়েছে। এতে কিন্তু খরচ অনেকটাই কমে যায়। মানে আপনার বলা চলে কি, একটা নাইনজা সিমেন্ট দিয়ে করতে যে খরচ লাগবে, এখানে 5টা ডাম ওই একই খরচে দেওয়া যাবে। তো এই সিস্টেমটা যদি কেউ বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারা এই সিস্টেমটা করতে পারেন। আর আমি মূলত আসলাম আজকে ফিরোজ ভাইয়ের সাথে, ওনার নামও ফিরোজ, তো উনি আমাকে নিয়ে আসলো এখানে। আর এখানের পরিবেশটা আমার কাছে খুব নোংরা মনে হয়েছে। আমাদের বাংলাদেশে কিন্তু এগুলা পাকা করে দেয়।
এটা পরিষ্কার করবো কিছুক্ষণ পরে, লোক আছে, লোক দিয়ে পরিষ্কার করবো।
ও পরিষ্কার করবো, আচ্ছা কিছুক্ষণ পরে নাকি পরিষ্কার করবো তো
গাড়ি আছে এক ধরনের, একবারে ঠেলা দিলে একবারে সব যাবে, একবারে
সবগুলা। তো খামারে কিন্তু আমি খামারে আসলাম যে উদ্দেশ্যে যে হয়তো প্রচুর পরিমাণে গরু থাকবে, কিন্তু ওইরকম গরু নাই, দেখতেছি না।
শেষ হয়ে গেছে।
আর গরু হচ্ছে ওনারা সব সময় কাটে, সব সময় জবাই করে বিক্রি করে। তো এটা হচ্ছে মূলত এখানকার গরু এবং এই মহিষের খামার। আর এইদিকে কিন্তু মুরগিও আছে।
মুরগি
মুরগিটা যদি একটু দেখাই, ফার্মের মুরগি। বিশেষ করে এখান থেকে অনেকে আইডিয়া নিতে পারেন, বাংলাদেশে যারা হচ্ছে এই ধরনের খামার দেন তাদের জন্য হয়তো উপকার আসতে পারে কিছুটা হলেও। এখানে সব ফার্মের মুরগি,
মাশাআল্লাহ, বড় বড় মুরগি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো মুরগির সাইজ কিন্তু অনেক বড় বড়। আমি জানি না এখানে কি পিস হিসাবে বিক্রি করে নাকি কেজি হিসাবে। তো এখানে হচ্ছে দেখেন এই খাঁচাগুলোর ভিতরে করে মুরগিগুলো হচ্ছে বিভিন্ন বাজারে নিয়ে যায়। আর এই পাশে তাদের গাড়ি রাখা আছে। আমি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটু, যদি ওই দিকটা।
তো এই হচ্ছে মহিষগুলা। মহিষের খাবার কিন্তু এই যে এখানে দেয়। আর গরুর খাবার দেওয়ার সিস্টেমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে নাইনজার পরিবর্তে প্লাস্টিকের ডাম কেটে দেয়।
গরুটা মনে হয় বাছুর পেটে
স্বাস্থ্য দেখে কইতেছেন না?
ভয় করে।
ফিরোজ ভাই হচ্ছে আদর করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমি ভয় পাইতেছি। এই গরুটা কান্না করতেছে, গরুটা কান্না করতেছে, ফিরোজ ভাই আদর করতেছে। আর আরেকটা বিষয় কি, আপনারা হয়তো এই পরিবেশটা দেখে মনে করবেন যে এটা এত নোংরা কেন। আসলে মূলত এটা সম্ভবত ভাই প্রতিদিন কি পরিষ্কার করে এটা?
হ্যাঁ, প্রত্যেকদিন।
তো প্রতিদিন পরিষ্কার করে। এই গেটটা খুলে হচ্ছে একটা গাড়ি আছে, গাড়ির মাধ্যমে পরিষ্কার করে। আর সবচাইতে যে জিনিসটা আমার কাছে একটু ইয়ে লাগছে সেটা হচ্ছে এখানকার গরু কিন্তু বাঁধে না, মানে সবগুলা গরুর ছাড়া গলার মধ্যে কোনো রশি নাই কিংবা শিকল নাই। এটা হচ্ছে মালয়েশিয়া গরুর পালার সিস্টেম আর কি। তো গরু আসলে আমি যে পরিমাণ থাকার কথা ফার্মে ওই পরিমাণ দেখতেছি না। প্রত্যেকদিন গরু জবাই করে আর গরু বিক্রি করে। এরিয়াটা অনেক বড় একটা এরিয়া নিয়ে। তো মূলত মালয়েশিয়ার খামারগুলোতে এভাবে হচ্ছে গরু পালন করে এবং মহিষ পালন করে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।